চাকাই ডিস্ক ব্রেক। আর এটার যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল। আর সিট পাওয়ার, আইডল স্টপ সব অপশন পেয়ে যাবেন এটার ভিতরে। দেখেন খুবই দারুণ কন্ডিশন আছে গাড়িটি, কিচ্ছু করতে হবে না, শুধু বাইরন টাইপ, শুধু তেল ভরবে আর চালাবে। সিট পাওয়ার, আইডল স্টপ, তারপর আপনার সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার পেতেছেন আর মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল।
মনি ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে ভাইয়া বাংলাদেশের সবার পপুলার এবং সবার জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও গাড়ি, আপনার দুই হাজার পনেরো মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন। এটা আপনার জিরো মাইলেজে পারচেস করা, মানে বাংলাদেশের জিরো মাইলেজে গাড়িটা আসছে। এটা এখনও পর্যন্ত প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট এবং অরিজিনাল কালার। আর এই গাড়িটা একটা চমৎকার বিষয় আছে ভাইয়া, চার চাক্কা ডিস্ক ব্রেক। সবসময় আমরা আমরা দেখি পিছনে ড্রাম ব্রেক, সামনের চাকা ডিস্ক ব্রেক, আর এটা চার চাকাই ডিস্ক ব্রেক। আর এটার যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল। আর এটা আমরা যেটাকে বলি A F X package, seat power, idle stop সব অপশন পেয়ে যাবেন এটার ভিতরে। প্রিমিও গাড়ি মানে ভাইয়া রাতের বারোটা বাজে যদি আপনার টাকা লাগে, রাতের বারোটার সময় বিক্রি করতে পারেন এমন একটি গাড়ি।
জি জি,
এলিয়ন এবং প্রিমিও গাড়ি সবার জনপ্রিয় গাড়ি। দেখেন খুবই দারুণ কন্ডিশন আছে গাড়িটি।
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সিট কভার নতুন।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র আর হ্যাঁ নতুন সিট কভার আর গুটি ফেব্রিক, যেটাকে আমরা এফএক্স প্যাকেজে যেটা থাকে।
জি জি
আর এই যে যে চার চাকা ডিস্ক ব্রেক ভাইয়া, এটা একটু কাস্টমার ভাইদেরকে একটু দেখাই দেন, অনেকে বুঝবে না।
জি জি,
দেখেন আর চারটা টায়ারও অনেক সুপার কন্ডিশন।
ব্রেকিং সিস্টেমটা ভালো
হ্যাঁ আপনার চার চাকা যেটা ডিস্ক ব্রেক, ব্রেকটা সেই কড়া ব্রেক হয়। ব্যাকডালাটা খুলে দেখাইতেছি ভাইয়া। আপনার চার চাকা ডিস্ক ব্রেক একমাত্র জিপে থাকে ভাইয়া, হ্যারিয়ার বা নিশান এক্সট্রেইল। দেখেন এখনো পর্যন্ত সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। প্রত্যেকটা লাইটে দেখেন কয়টা লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট গাড়ির সাথে। আর গাড়িটিও হান্ড্রেড পার্সেন্ট তেলে আছে, এখনো পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয়নি।
এবং এটা তেলের বাইক,
আপনারা চাই চাইলে হয়তো সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন। আর গাড়িটি কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই। আর গাড়িটি কিন্তু ভাইয়া বডি কিট করা আছে দেখেন।
বডি কিট সহকারে এবং গুটি ফেব্রিক,
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি, নিয়ে কিচ্ছু করতে হবে না, শুধু বাইরন টাইপ, শুধু তেল ভরবে আর চালাবে।
মানে নিয়ে কিছু করতে হবে না। সিট পাওয়ার,
হ্যাঁ সিট পাওয়ার, আইডল স্টপ, তারপর আপনার সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার পেতেছেন আর মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল।
জি সব কিছুই আছে,
হ্যাঁ সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে গাড়িটি। চারটা টায়ার একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর সামনেটা কিন্তু বডি কিট আছে ভাইয়া।
বডি কিট আছে।
হ্যাঁ আর গাড়িটি দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে, যেহেতু তেলে চলছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন।
এই হচ্ছে ইঞ্জিন রুম।
এখনও জাপানি হিট প্রুফ কভারটাও আছে। আর সামনাটা আমি সবসময় বলে বলে থাকি ককশিট ফোমটা দেখে নেবেন, যদি ওইটা থাকে তাহলে বুঝতে পারবেন গাড়ির কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আর এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশনও পনেরো সালে, একবার জিরো মাইলেজে পারচেস করা, মানে একটা গাড়ি জাপান থেকে নতুন নিয়ে আসলে প্রায় বিশ পনেরো লাখ টাকা এক্সট্রা বেশি লাগে। এটা যেহেতু জিরো মাইলেজের গাড়ি, খুবই কম চলা গাড়ি, এটার মডেল পনেরো, রেজিস্ট্রেশন পনেরো সালে। আজকে এটার দামটা চাচ্ছিলাম উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পাট্টন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।